একটি ছোট্ট গ্রাম, চারদিক জুড়ে সবুজ ধানক্ষেত, পাখির ডাক আর মাটির গন্ধ। সেই গ্রামে থাকত এক গরিব কৃষক, করিম। তার নিজের জমি ছিল না, অন্যের জমি ভাগে নিয়ে চাষ করত। সারাটা বছর হাড় ভাঙা পরিশ্রম করেও তার ঘরে অনেক সময় একবেলা ভাত জুটত না। তবুও করিম কখনো হাল ছাড়ত না। সে বলতো, যতক্ষণ হাত আছে ততক্ষণ আশা আছে। এক বছর খরা পড়ল, মাঠে ফসল শুকিয়ে গেল, নদীর জল কমে গেল, মানুষ কষ্টে দিন কাটাতে লাগল। করিমও নিরুপায় হয়ে গেল। কিন্তু একদিন সকালে রাস্তার পাশে হাঁটতে হাঁটতে সে দেখতে পেল এক বৃদ্ধা মহিলা ক্লান্ত হয়ে রোদে বসে আছে। তার হাতে একটা ছেঁড়া কাপড়ের থলে। করিম জিজ্ঞেস করল, মা, তুমি এখানে একা কেন? বৃদ্ধা বলল, বাবা, আমার থলেটা নদীর জলে পড়ে গেছে, ভেতরে ছিল কিছু বীজ। এখন ফসল বোনা কিভাবে করব জানি না। করিম নিজের হাতে থাকা শেষ কিছু বীজ বৃদ্ধার হাতে দিয়ে বলল, মা, এগুলো নিয়ে যাও, ফসল হলে আমাকেও আশীর্বাদ করো। বৃদ্ধা মৃদু হেসে বলল, বাবা, তোমার এই উদারতা একদিন তোমাকে সোনার ফসল দেবে। করিম তখন হাসল, কিন্তু কথাটাকে সে কেবল আশীর্বাদই ভাবল। পরের পর্বের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে লিখে যাও পার্ট 2।